সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমরা নতুন আরেকটি ভিডিওর টপিক নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটিতে আমরা জানব কিভাবে গ্যাস এবং অ্যাসিডিটি থেকে সহজে মুক্তি পাওয়া যায়। আমাদের দৈনন্দিন অনিয়মিত জীবনযাপনের ফলে প্রায় সমস্ত ব্যক্তি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যায় ভুগছি। এর মধ্যে দেখা যায় আমরা কোনো চলন্ত বাস বা চলন্ত ট্রেনের মধ্যে হঠাৎ করে কাউকে মাথা ঘুরে পড়ে যেতে দেখছি, অথবা ট্রেনে বাসে চলতে গিয়ে অনেকের বমি করার ইচ্ছা হচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে। এছাড়া পেটে যন্ত্রণা অথবা ভিড় জায়গায় এমন গ্যাস ছাড়লেন যে সবাই নাকে মুখে রুমাল চাপা দিচ্ছে। বন্ধুরা, লজ্জার কিছু জায়গা নেই, এটা কমন ব্যাপার। কিন্তু কমন ব্যাপার বললে তো হবে না, আমাদের এই সমস্ত গ্যাস এবং অ্যাসিডিটি থেকে মুক্তির উপায় খুঁজতে হবে। খুব সহজেই আমরা কয়েকটি টিপসের মধ্য দিয়ে এই বিষয়ে আমরা আলোচনা করব। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, আমাদের কিন্তু যদি অনিয়মিত জীবনযাপন এরকম দীর্ঘদিন চলতে থাকে, তার ফলে কিন্তু আমাদের শরীরে আরও নানা রকম সমস্যা হয়। সে বিষয়েও আমাদের অনেক আরও ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমরা সাধারণত দেখি আমাদের ডেলি জীবনযাত্রার মধ্যে এমনভাবে আমরা রুটিনটাকে সাজিয়েছি যেখানে আমরা কিছু হোক না হোক আমাদের মধ্যে অ্যাসিডিটি অটোমেটিক তৈরি হবে। কেন আমি হঠাৎ করে এরকম কথা বললাম? কারণ বন্ধুরা, দেখা যায় কোনো একটা জায়গায় আমার রেডি হয়ে বেরোতে হবে, তড়িঘড়ি আমরা এসে তাল তাল করে কিছু খাবার পেটের মধ্যে ঠুসে দিয়ে চলে গেলাম। কিন্তু এতে করে কি হয়, ওই যখন খাবার তাল তাল করে মুখের মধ্যে পুড়ে দিলাম, তখন ওই খাবারের সঙ্গে আমাদের বায়ুমণ্ডলে থাকা অনেক আরও গ্যাসীয় উপাদান আমাদের পাকস্থলীর মধ্যে চলে যায়। এছাড়া আমরা তো প্রশ্বাস প্রক্রিয়ায় বিভিন্ন গ্যাস গ্রহণই করছি, সেই সমস্ত গ্যাসও আমাদের শরীরের মধ্যে থাকছে। এগুলো সম্মিলিতভাবে আমাদের শরীর থেকে বেরোনোর রাস্তা খোঁজে। কখনো আমাদের ঢেঁকুর হয়ে বাইরে বেরোয় বা কখনো বাতকর্ম হয়ে বাইরে বেরোয়। এটা আমাদের কমন, এটা আমাদের হওয়া যে কোনো অপরাধ তা নয়, কিন্তু দেখতে হবে যাতে আমার ওই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়েও আমার শরীরটা যাতে সুস্থ থাকে। এমন যেন না হয় যে আমি দীর্ঘদিন গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগছি, আমাকে র্যানট্যাক জিনট্যাক এরকম যে কোনো রকমের অ্যান্টাসিড ছাড়া দিন শুরুই হয় না। এটা হওয়া মানে কিন্তু ক্ষতিকারক। তাহলে অনেক কথা হলো, এখন আমরা মূল বিষয়ে আলোকপাত করি। আমরা এখন দেখব কয়েকটি টিপস, যে টিপসের মধ্য দিয়ে সহজে গ্যাস বা অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমত বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই বাসি মুখে আপনি এক গ্লাস জল পান করুন। এটি আপনার প্রথম টিপস। এই টিপসটি ফলো করে দেখুন, তাতে সুবিধা কি হবে। আপনি যখন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছেন তখন আমাদের মুখবিবরে প্রচুর লালা নিঃসৃত হয়।
এই লালা যে সমস্ত উপাদান থাকে তার মধ্যে এক এবং অদ্বিতীয় উপাদান হলো উৎসেচক। এই উৎসেচকগুলো আমাদের শরীরে অপাচিত খাদ্যগুলোকে বা যেগুলো হজম হয়নি বা পরিপাক হয়নি সেগুলোকে দ্রুত ভাঙতে সাহায্য করে। তার জন্য কিন্তু ওই লালা মিশ্রিত উৎসেচককে পাকস্থলীতে পাঠাতে হবে। তার একমাত্র উপায়, সকালে উঠেই বাসি মুখে এক গ্লাস জল পান করে নিন। তাতে কি হবে, রাতে আপনার যে সমস্ত লালা ক্ষরণ হয়েছিল সেগুলো সবই পাকস্থলীর মধ্যে চলে যাবে। ফলস্বরূপ ওই উৎসেচক মিশ্রিত লালারস, যেটা প্রকৃতিতে ক্ষারীয়, তাহলে ক্ষারীয় প্রকৃতির হওয়ার জন্য বা অ্যালকালাইন প্রকৃতির হওয়ার জন্য পাকস্থলীতে গেলে পাকস্থলীর মধ্যে যদি কোনোভাবে অ্যাসিডিক মেটেরিয়ালস বা অ্যাসিডিটি হয়ে থাকে, তাহলে এই অ্যালকালাইনের প্রভাবে প্রশম হয়ে গিয়ে আমাদের অ্যাসিডের পরিমাণটা কমাতে সাহায্য করে। এক্ষেত্রে আরও আরেকটি কাজ করা যায়, যদি ওই জলের মধ্যে সামান্য এক টুকরো আদা বেটে নিয়ে তার রস যদি ওর সঙ্গে অ্যাড করা যায়, তাহলে কিন্তু এটি আরও বেশি ভালো উপকার হয়। কারণ আমাদের শরীরে অ্যালকালাইন অর্থাৎ ক্ষারীয় প্রকৃতি বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীরে যদি কখনো পাকস্থলীতে অ্যাসিডিটি হয়ে থাকে বা অ্যাসিডিটি প্রকৃতির হয়ে থাকে, সেটাকে দ্রুত প্রশম করতে সাহায্য করবে কিন্তু এই আদা। দুই নাম্বার টিপস বন্ধুরা, ভাজা পোড়া খাওয়া ত্যাগ করতে হবে। এটি কিন্তু খুব ভাইটাল একটি টিপস। আমি অ্যাসিডিটি সমস্যায় ভুগছি, আমার সকালে র্যানট্যাক জিনট্যাক ছাড়া দিন শুরু হয় না, অথচ বাইরে যখনই বেরোই যে কোনো রকম ভাজা পোড়া দেখলেই আমার জিভে জল আসে, এমনটা কিন্তু করা চলবে না। তাহলে অ্যাসিডিটি সমস্যায় যারা ভুগছেন তাদের ভাজা পোড়া খাওয়া যাবেই না। বিশেষত বাইরে যে সমস্ত তেলে ভাজা, ও তো একদমই ছবেনি না, যে কোনো রকমের ভাজাভুজি, বাইরের তেলে ভাজা হোক বা কোনো রেস্টুরেন্টে গিয়ে কোনো ভাজা পোড়া হোক, পকোড়া হোক, সিঙ্গারা হোক, আলুর চপ, বেগুনি, এমনকি বাড়িতেও যদি আমরা কোনো ভাজা পোড়া করে থাকি তাহলে সেগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। যে কোনো রকমের ভাজা পোড়া এড়িয়ে চললেই ওই ভাজার মধ্য দিয়ে যে সমস্ত তেল আমাদের শরীরে যেত সেটি কিন্তু আমরা পরিপাক করতে পারি না, কারণ প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। সেই ফ্যাটগুলো আমাদের শরীরে পাকস্থলী বা বিভিন্ন শিরাধমনির মধ্যে কিন্তু জমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেগুলোকে পরিপাক করার জন্য বা ভাঙার জন্য আমাদের পাকস্থলীতে বেশি পরিমাণে অ্যাসিড অর্থাৎ লঘু HCl ক্ষরিত হয়। তাহলে বুঝতেই পারছেন, লঘু HCl ক্ষরিত হওয়া মানেই আমার পাকস্থলীর মধ্যে অ্যাসিডিটি কন্ডিশন বেড়ে গেল, তাহলে কিন্তু আমাদের গ্যাস অ্যাসিড কমবে না। তাহলে ভাজা পড়া ত্যাগ করতে হবে। 3 নাম্বার টিপস বন্ধুরা, যে কোনো রকম কার্বনেটেড ওয়াটার ত্যাগ করতে হবে। আপনারা শুনছেন এটা আবার কীরকম কথা হলো, আমরা তো ছোটবেলা থেকেই শুনে আসছি যদি কখনো বেশি খেয়ে নিই তাহলে যদি কার্বনেটেড ড্রিঙ্কস আমরা গ্রহণ করি সেটা তাড়াতাড়ি হজম করে দেয়। বন্ধুরা, আমরা যা শুনেছিলাম সেটা কথা মুখে শুনেছিলাম, কিন্তু বিজ্ঞান বলছে যদি অধিক মাত্রায় কার্বনেটেড ড্রিঙ্কস সেবন করা হয় তাহলে আমাদের কিন্তু শরীরে গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। এবারে আপনাদের মনে প্রশ্ন হতে পারে কার্বনেটেড ড্রিঙ্কস বা কি? কথার অর্থ হচ্ছে যেগুলো ঝাঁঝালো পানীয়, অর্থাৎ Coca Cola, Thums Up, Sprite, এই সমস্ত যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস আমরা বলে থাকি এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস ত্যাগ করতে হবে। এগুলো ত্যাগ করলে কিন্তু খুব সহজেই গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো। হয়তো অনেকের মনে হতে পারে সাময়িকভাবে কোল্ড ড্রিঙ্কস খেলে আমাদের একটু ঢেকুর উঠে গেল, গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পেয়ে গেলাম, কিন্তু বন্ধুরা তা নয়। ওই সমস্ত উপাদান আমাদের শরীরে গিয়ে আরও নতুন করে অ্যাসিড তৈরি করতে সাহায্য করে। সেই জন্য যে কোনো রকমের কোল্ড ড্রিঙ্কস ত্যাগ করতে হবে, অর্থাৎ কার্বোনেটেড ড্রিঙ্কস। এখন আবার আমরা দেখি ট্রেনে বাসে চলতে গিয়ে ফটাস জল পাওয়া যায়, এটাও কিন্তু একই প্রকৃতির, তো এটাকেও ত্যাগ করতে হবে। ওগুলো ঝাঁঝালো পানীয় বলা হয়, এর মধ্যে কোনো উপকারী গুণ নেই, সবটাই কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা সংশ্লেষিত খাবার। বন্ধুরা এগুলো যত এড়িয়ে চলবেন তত আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। টিপস নাম্বার 4, আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, শাকসবজি যদি আপনি প্রচুর পরিমাণে খেতে পারেন তাহলে আপনার শরীরে গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। বিশেষ করে আমি কয়েকটি খাবারের নাম বলবো যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং এছাড়া প্রচুর পরিমাণে অ্যালকালাইন প্রকৃতির, যেমন কলমি শাক, যেমন মনে করুন লাল শাক, যেমন মনে করুন সজনা ডাঁটা, যেমন মনে করুন লাল আঠা, যেমন মনে করুন কুমড়ো ডাঁটা, পুঁই শাক ডাঁটা, অর্থাৎ যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যালকালাইন প্রকৃতি আছে এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে, এগুলো যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি দেবে। এছাড়া যদি কখনো দেখা যায় যে আমার বদহজম হয়েছে বা পেট ফুলে আছে, পেট ঠোস হয়ে আছে, একবেলা খেলে আর একবার খাওয়ার ইচ্ছা হচ্ছে না, এই রকম পরিস্থিতির ক্ষেত্রেও যদি আমরা ওরকম শাকসবজি বা ফাইবারযুক্ত খাবার নিয়মিত খেতে পারি বা রুটিনের মধ্যে যদি আনতে পারি, সপ্তাহে 2-3 দিনও যদি খেতে পারি, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা রেহাই পাবো। কারণ আমাদের শরীরে যেগুলো বিপাকক্রিয়ার ফলে এক্সট্রা পদার্থ জমে থাকে, এই সমস্ত ফাইবার সেগুলোকে শরীর থেকে বাইরে বের করতে সাহায্য করে। টিপস নাম্বার 5, যে সমস্ত খাদ্য খাবার অ্যাসিড তৈরি করতে পারে সেই সমস্ত খাদ্য খাবার এড়িয়ে চলতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে অ্যাসিড তৈরি করতে পারে এরকম আবার খাবার আছে নাকি? হ্যাঁ বন্ধুরা, প্রচুর আছে। বিশেষ করে মিষ্টি, যে কোনো রকমের মিষ্টি জাতীয় উপাদান শরীরে সব থেকে বেশি অ্যাসিড তৈরি করে। এছাড়া আরও আমি কতকগুলো খাদ্য উপাদানের নাম বলছি যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড তৈরি করতে পারে। সেগুলো হচ্ছে বাইরে রেস্টুরেন্ট বা কোনো জায়গায় গিয়ে যদি আমরা বেশি তেল মশলাযুক্ত খাবার খাই, যেমন বিরিয়ানি মনে করুন, ফ্রাইড রাইস মনে করুন, চিলি চিকেন মনে করুন, বা চিকেন কষা মনে করুন, বা যে কোনো রকমের পকোড়া মনে করুন, অর্থাৎ বাইরে যে সমস্ত খাদ্য খাবার, আপনার এই সমস্ত খাদ্য খাবার খেতে ইচ্ছা হলে বাড়িতে তৈরি করে খান, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অত বেশি ক্ষতিকর হয় না। কিন্তু বাইরে রেস্টুরেন্ট বা বাইরে কোথাও গিয়ে যখন হোটেল, রেস্টুরেন্ট বা কোথাও অনুষ্ঠান বাড়িতে গিয়ে নিয়মিত এই সমস্ত খাদ্য খাবার গ্রহণ করছেন, তখন কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত উপাদান যাচ্ছে, সেই সঙ্গে ওখানে ব্যবহার করা বিভিন্ন মশলা এবং উচ্চ ঝালযুক্ত খাবার শরীরে যাওয়ার ফলে আমাদের কিন্তু গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে। ফলে এই সমস্ত খাবার ত্যাগ করতে হবে।
টিপস নাম্বার 6, আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তির অন্যতম আরেকটি উপায় হলো আপনাকে অন্তত রাত্রিবেলা 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে এবং সেটা একদম নিশ্চিত করতে হবে আপনাকে। কোনো চিন্তাযুক্ত হয়ে ঘুমানো যাবে না। শুতে যাওয়ার সময় বা ঘুমোতে যাওয়ার সময় মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার এগুলোকে যত সম্ভব দূরে রাখুন, বন্ধ রাখুন। আপনি একদম নিশ্চিত হয়ে, একদম নিশ্চিন্ত হয়ে আপনি ঘুমিয়ে পড়ুন। 7 থেকে 8 ঘন্টা ঘুমান, অন্তত এক সপ্তাহ ঘুমিয়ে দেখুন আপনার শরীর থেকে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা আস্তে আস্তে ছেড়ে যেতে শুরু করেছে। আপনার কোনো অ্যান্টাসিড বা ওই সমস্ত উপাদান সেবন করতে হবেই না। পরবর্তী একটি দরকারি টিপস নিয়ে আমি বলবো, বলছে নেশাকারক উপাদান অর্থাৎ তামাক এবং অ্যালকোহলকে দূরে সরাতে হবে। গ্যাস অ্যাসিডিটি থেকে বাঁচতে গেলে আমাদের তামাক এবং অ্যালকোহল এ দুটিকে বর্জন করতে হবে। তামাক মানে বিড়ি, সিগারেট থেকে শুরু করে গুটকা, খৈনি বা এখন যে সমস্ত ওই মুখের মধ্যে রাখে বিমল বা ওরকম টাইপসের কিছু, আমি এক্স্যাক্টলি ঠিক জানি না, ওই সমস্ত উপাদান যেগুলো বাজারে পাওয়া যায় সেই সমস্ত উপাদান সেবন করাই যাবে না, তামাকজাত যে সমস্ত উপাদান এবং সেই সঙ্গে অ্যালকোহল, সে বেশি মাত্রায় হোক আর অল্প মাত্রায় হোক সেবন করাই যাবে না। যদি আপনি গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের থেকে আপনি ধূমপান এবং অ্যালকোহল সেবন বন্ধ করুন, সেই সঙ্গে যত রকমের তামাকজাত উপাদান আছে সবগুলি বর্জন করুন। দেখবেন আপনার গ্যাস অ্যাসিডিটি থেকে আস্তে আস্তে মুক্তি পেতে শুরু করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, সেখানে বলছে কিছু প্রোবায়োটিক্স যদি আমরা খাবারের মধ্যে অ্যাড করি তাহলে কিন্তু আমাদের গ্যাস অ্যাসিডিটি থেকে আমরা মুক্তি পেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে প্রোবায়োটিক্স কি? আমি বলে দিচ্ছি, কিছু প্রোবায়োটিক্স খাবার অর্থাৎ যেগুলো শরীরের মধ্যে অ্যাসিড তৈরি হতে দেয় না, অর্থাৎ অ্যাসিডের তৈরি হওয়ার প্রক্রিয়াকে কমিয়ে দেয়, যেমন টক দই, রসুন, কাঁচা রসুন বন্ধুরা, আদা, লবঙ্গ, এই সমস্ত উপাদান, দারুচিনি, এই সমস্ত উপাদান যদি আমরা সেবন করি তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে অ্যাসিডিটি তৈরি হওয়ার পরিমাণ কমে যায়। অর্থাৎ যদি আমরা কোনো কারণে যদি অ্যাসিড হয়েও থাকে বা অ্যাসিডিটি যুক্ত খাবার যদি ভুল করে খেয়েও ফেলি বা আমাদের অনিয়মিত জীবনযাপনের ফলে যদি নিয়মিত অ্যাসিডিটি হতে থাকে তাহলে এই সমস্ত প্রোবায়োটিক্স খাবার অ্যাড করুন, আপনার খাদ্য তালিকায় এগুলো অ্যাড করুন, দেখবেন মুক্তি পাবেন। রসুন গরম ভাতের সঙ্গে একদম প্রথম পাতেই এক কোয়া রসুন নিয়ে আপনি খেয়ে ফেলুন, চিবিয়ে খেয়ে নিলেন ভাতের সঙ্গে। যদি আদা খান তাহলে ভাত খেয়ে উঠে এক টুকরো আদা, অল্প একটু লবণ মিশিয়ে, হালকা একটু, একেবারে খুব লবণ নয়, লবণ না দিয়েও শুধু আদা আপনি একটু চিবিয়ে খান। বা ভাত খেয়ে আপনি কাজে বেরোচ্ছেন সেই সময় মুখের মধ্যে একটু লবঙ্গ রাখুন, বা যদি সম্ভব হয় একটু দারুচিনি রাখুন, টক দইটা ভাত খেয়ে উঠে আপনি খান, দেখবেন আপনার ডেলি রুটিনে এই সমস্ত প্রোবায়োটিক্স অ্যাড করার ফলেই আপনার শরীর থেকে গ্যাস অ্যাসিডিটি আস্তে আস্তে মুক্তি পাচ্ছে।
টিপস নাম্বার 8, অন্ততপক্ষে প্রতিদিন 30 মিনিট হলেও হাঁটা চলা করুন। ব্যায়াম যদি করতে সম্ভব না হয় অন্তত সকালবেলায় 30 মিনিট হাঁটা চলা করুন। তাতে করে সুবিধা কি হবে, আপনার শরীরের প্রতিটা অংশ মোবিলিটি পেলে, প্রতিটা অংশ নড়াচড়া করলে শরীরের বিভিন্ন ভাঁজে খাঁজে যদি কখনো গ্যাস অ্যাসিডিটি জমে থাকে তাহলে সেটা শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। বা অনেক সময় দেখা যায় আমরা যে পরিমাণ খাদ্য খাবার গ্রহণ করি সেটা সবটা ক্যালোরি রূপে বার্ন হয় না, তাই আমাদের শরীরে জমতে থাকে। তার ফলস্বরূপ আমরা স্থূলত্ব হয়ে যাই, মোটা হয়ে যাই, আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে অকেজো হতে থাকে, বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হতে থাকে। যদি আমরা এই অন্তত 30 মিনিট করে হাঁটাচলা করতে পারি তাহলে কিন্তু বন্ধুরা আমরা গ্যাস অ্যাসিডিটি থেকে আস্তে আস্তে মুক্তি পাবো, সেই সঙ্গে আমাদের শরীর অনেক বেশি হেলদি ও ফিট থাকবে। যদি এতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় আপনার অল্প হলেও ভিডিওটি উপযোগী মনে হচ্ছে, তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে এমন আরও হেলথ টিপস সবার আগে আপনি পেতে পারেন। পরবর্তী আমি আরেকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। সেখানে বলছে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে আপনি ডিনার সেরে ফেলুন। তাহলে আপনি যখনই ঘুমাতে যান, যদি মনে করেন 10টায় ঘুমাতে যান, 11টায় ঘুমাতে যান, যখনই ঘুমাতে যান অন্ততপক্ষে 2 ঘন্টা আগে, ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে ডিনার সেরে ফেলুন। এটি কিন্তু যদি আপনি করতে পারেন, আমি আগে যতগুলো টিপস বলেছি সবার থেকে বেশি কার্যকরী টিপস হচ্ছে এটি, যে টিপস ফলো করলে গ্যাস অ্যাসিডিটি শরীর থেকে মুক্তি নেবে। আমরা সাধারণত কি করি, দৈনন্দিন ব্যস্ততম জীবনে 11টার সময় হয়তো শুতে যাব, 9:30 10টার দিকে খেতে বসলাম, আস্তে আস্তে খেতে খেতে গল্প করতে করতে একটু কোনো সিরিয়াল দেখতে বা একটু কোনো মুভি দেখতে বা অন্য যার যা রিয়েলিটি শো হোক বা খেলা হোক, যা কিছু দেখতে দেখতে আমরা খাচ্ছি, খেতে খেতে 10:30 10:45 বাজলো, উঠে একটু হাঁটাচলা করলাম বা নাই বা করলাম, হয়তো ব্রাশ করলো কেউ বা কোনো হয়তো ওষুধ থাকলো, খেয়েই শুয়ে পড়লাম। ফলস্বরূপ কী হয় বন্ধুরা, যে সমস্ত খাদ্য খাবার খেলাম সেটা কিন্তু ডাইজেস্ট হয় না। তাহলে শরীরে সঠিকভাবে পরিপাক না হওয়ার ফলে ওই সমস্ত খাদ্য খাবার থেকে পচে পচে আমাদের শরীরে কিন্তু ভয়ঙ্কর সব রোগ হয়, স্টোন পড়ে। এ বিষয়ে বিস্তারিত আমাদের ভিডিওতে আছে, ওজন কমানোর যে টিপস সেটা ফলো করলেই বুঝতে পারবে যে কিভাবে আমাদের রুটিনটাকে সাজানো দরকার। আমি সে নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করছি না। তো আরেকটু অন্যতম টিপস বললাম আমি, যে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অন্তত 2 ঘন্টা আগে ডিনার সেরে ফেলুন। ডিনার সেরে আপনি 2 ঘন্টা হাঁটাচলা করুন বা অন্য কোনো কাজকর্ম করুন, তারপর ঘুমোতে যান, দেখবেন আপনার শরীর থেকে গ্যাস অ্যাসিডিটি চিরতরে মুক্তি নিচ্ছে। আরেকটি আমি টিপস নিয়ে বলবো, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি টিপস, সেটি হচ্ছে তেল মশলা কম খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে গেলে কিন্তু আমাদের তেল মশলা বেশি পরিমাণে খাওয়া চলবে না। যতটা সম্ভব যদি আমরা একটু কম ঝালযুক্ত কম মশলাযুক্ত খাবার খাই তাহলে কিন্তু বেশি ভালো। আরেকটা কথা আমি বলি যে অনেক সময় দেখা যায় প্রশ্ন হতে পারে যে মাংস আমরা খাবো, সেক্ষেত্রে তেল মশলা দেবো না কেন? সেক্ষেত্রে আমি বলি মাংসকে কম তেলেও রান্না করার অনেক পদ্ধতি আছে। তো সেই জন্য বলবো তেল মশলা দিলেই যে তরকারি সুস্বাদু হবে তেমনটা নয়। তো তেল মশলা যত সম্ভব কম ব্যবহার করুন, তাতে শরীরে কিন্তু গ্যাস অ্যাসিডিটি কম তৈরি হবে। এবং যদিও বা তেল মশলা কম খাওয়া প্র্যাকটিস করেন তাহলে শুধুমাত্র গ্যাস অ্যাসিডিটি নয়, আমাদের শরীরে অনেক অনেক উপকারে লাগবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ টিপস বলবো এবং সর্বশেষ টিপস, সেটি হচ্ছে অন্ততপক্ষে যে কোনো একরকম ফল খাওয়া প্র্যাকটিস করুন। সিজনাল ফল হলে খুবই তো ভালো, যদি ফল না সিজনাল ফল যদি নাও বা হয় তাহলে হাতের কাছে অ্যাভেলেবেল আছে এরকম যে কোনো ফল আপনি খেতে পারেন, তাতে কিন্তু আমাদের শরীরে গ্যাস অ্যাসিডিটির মাত্রা কমে এবং সেই সঙ্গে ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটি তো গ্যাস অ্যাসিডিটি কমাবেই, সঙ্গে কিন্তু আপনার শরীরের আরও অনেক অনেক গুণ হিসাবে কাজ করবে। সবশেষে আমি একটি বোনাস টিপস নিয়ে আলোচনা করব। এতগুলো টিপস শোনার পরেও যদি মনে হয় যে এতগুলো পদ্ধতি তো মেনে চলা সম্ভব নয়, তাহলে আমি একটি বোনাস টিপস অর্থাৎ অন্তত এই একটি টিপস ফলো করে চলুন, দেখবেন শরীর থেকে গ্যাস অ্যাসিডিটি মুক্তি পেয়ে যাবে। সেটি হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি অল্প কয়েকটি থানকুনি পাতা চিবিয়ে খান। চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস জল খেয়ে নিন। প্রতিদিন এটা করুন, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিন করুন। থানকুনি পাতা অ্যাভেলেবেল সবার বাড়ির কাছে পাওয়া যায়, যদি নাই বা পাওয়া যায় বাজারেও খুব অল্প দামেই পাওয়া যায়। আপনি থানকুনি পাতা সেবন করে যান, আপনার পেটের যত রকম সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। অন্তত রাসায়নিক বা অ্যান্টাসিডের মতো ক্ষতিকর উপাদান আপনার সেবন করতে হবে না। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের এই টিপসগুলো খুবই উপযোগী মনে হবে। যদি এরকম টিপসগুলো উপযোগী মনে হয় বা এরকম যদি আরও কোনো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার একটি মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের কি সমস্যা আছে এবং সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসতে আমরা উপযোগী হব এবং আমরা সেই সমস্ত ভিডিও আনব। তাহলে আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের প্রতিটি মানুষজনের প্রতি যত্নশীল হন এবং প্রত্যেকের খেয়াল রাখুন। ধন্যবাদ বন্ধু।